আমার ভাইগনা আসছে আমার বাসায় বেড়াইতে, সে নিয়ে এসেছে কিছু লেচু। এখন লেচুগুলো কিভাবে খাই বলেন তো? আপনাদের ভাইয়া বাসায় নেই, সে চলে গেছে রাঙামাটি।
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন।
এখন এই লেচুগুলি দিয়ে ভাবলাম একটি সুন্দর পুটিং তৈরি করে ফেলি। সেই পুটিংটা তো আপনার ভাইয়া এসে খেতে পারবে, স্বামীকে রেখে কীভাবে খাই বলেন, মায়া লাগে না, সেজন্য আর খাই নাই। তারপরে দেখেন আমি লেচুগুলোকে সুন্দর করে বেছে নিলাম, ছিলে নিচ্ছি এখন ভালোভাবে ধুয়ে। দেখতেই পাচ্ছেন আমি এখানে পঞ্চাশটা লেচু নিয়েছি। তারপরে আমি দেখেন ছুলে আটিগুলো বের করে নিচ্ছি লেচুগুলো থেকে। আটিগুলো বের করে কিন্তু আমি এটাকে ব্লেন্ডার করে নেব। আমার কিন্তু সমস্ত আটিগুলো বের করা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখেন এখন আমি একটা চালনির সাহায্যে একটু চেলে নেব, কারণ এটাতে কিন্তু এখনও একটু দানা দানা ভাব রয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি আবার একটু ব্লেন্ডার করে নেব আর একটু পানি দিয়ে। তারপরে এটা আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি দেখেন। তারপর এটাকে ভালোভাবে চেলে নিয়েছি, নিয়ে কিন্তু আমি অল্প একটু আবার রেখে দিয়েছি আমি আইসক্রিম তৈরি করার জন্য। আর এটাকে
আর এই লেচুর রসটাতে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আগার আগার পাউডার, দেখতেই পাচ্ছেন। তারপর পরিমাণ মতো কিন্তু এখানে আমি চিনি দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। চিনিটা আপনাদের সাথে দেখানো হয় না, মিস্টেক হয়ে গিয়েছে। তারপরে একটা কাচের প্লেটে এইভাবে আমি রেখে দিলাম। তারপরে নিয়ে নিলাম আর বাকি অর্ধেকটা। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব, হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে দিব, দিয়ে আমি এটাকে আবার জাল করে নেব। আর ওটাকে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, প্লেটে যেটা ঢেলে নিয়েছিলাম তার ভিতরে দেখেন এটা সুন্দরভাবে কিন্তু বসে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে কেটে পিস করে বের করে নেব, দেখতেই পাচ্ছেন আপনারা এরকম ছোট ছোট করে পিস করে বের করে নিয়েছি। এখন এটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তার ভিতরে দেখেন এটাকে আমি ঢেলে দিব বাটিতে। তারপর যে জেলিটা আমি প্রথম তৈরি করে ছোট ছোট করে কেটে নিয়েছি সেটা কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, একটু ফুড কালার অ্যাড করেছি। তারপর এখানে আমি একটু পরিমাণ মতো চিনি দিব, একটু আগার আগার পাউডার দিব কোয়াটার চামচের মতো, একটু লেবুর রস দিব, কারণ লেবুর রসটা দিলে কি হয় একটু সুঘ্রাণ আসে, খুব ভালো লাগে। তারপর এটাকে আমি ভালোভাবে জাল করে নেব। দেখতেই পাচ্ছেন এটা আমি আসলে একটু সুন্দর কালার হওয়ার জন্য দিয়েছি। তারপরে এখানে কিন্তু জেলিটা আমি আরও ছোট ছোট করে কেটে দিয়েছি। প্রথম জেলিটা একটু বড় ছিল, পরের জেলিটা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপরে একটা চামচ উপরে রেখে আমি ডাল ঢেলে দিয়েছি, ওইটা কিন্তু এর ভিতরে শক্ত হয়ে গিয়েছিল। যেভাবে দুইটা কালার হয় দেখতে যেন একটু সুন্দর হয়। আমি একটু দেখতেই পাচ্ছেন একটা চামচের সাহায্য প্রথমটা একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছি যেন ভিতরে একটু ঢুকে, যেভাবে একটু ভালো হয়। তার ভিতরে দেখেন সারা রাত্র ফ্রিজে রেখে আমি বের করে নিয়েছি, কতটা সুন্দর একটি পুটিং হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বের করে নিলাম। দেখেন এখন এটাকে আমি কেটে নেব, পিস পিস করে নেব, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি প্রথমত আমার ভাইগনারা আমার বাসায় এসেছে বেড়াইতে, তাদেরকেই আমি প্রথম এটাকে খেতে দিব, আর আপনার ভাইয়ার জন্য ফ্রিজে বাকিটা রেখে দেব। তো এই ছিল আমার এই রেসিপি। যদি আপনাদের ভালো লাগে আমার এই লেচুর পুটিং বানানোটা, তাহলে
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন।